শয়তান, এতগুলো মানুষের সর্বনাশ করে তোর সাধ মেটেনি, তাই না শয়তান?
এসে গেছি পদ্মবনে করতে খেলা বধূর সনে।
শয়তান!
এসে গেছি পদ্মবনে করতে খেলা বধূর সনে। এসে গেছি পদ্মবনে করতে খেলা বধূর। শুনবে, শুনলে মানা করবো না গো, খাবো শুধু উম্মা, উম্মা।
জানোয়ার!
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। এই পাগলি, হবি নাকি আমার বউ?
সর্বনাশ করেও তোর সাধ মেটেনি, তাই না রে শয়তান?
আতা গাছের বন আর রাবণের মন, যত পারে এগিয়ে যায়, যত পারে এগিয়ে যায়।
খবরদার, এগোবি না, সাবধান শয়তান।
এই রে, আমি তো সালা সাবধান থেকে ঘরে ভুলে এসেছি, অসাবধান থেকে সঙ্গে করে নিয়ে এসেছি। প্রেম প্রীতি ভালোবাসারা ওরা ঘাট সারছে, আর দয়া মায়া মমতা ওরা গেছে বাজারে গোলাপ ফুল কিনতে। আজকে এ কেন কিনতে গেছে জানিস? আয় কাছে, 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 কাছে।
না।
আয়, আয়।
না।
আরে বাবা, আয় না, আমি কিছু করবো না, আয়, ভয় পাবি না, আয়, শোন, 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 কাছে।
যাবো না।
ওরা গেছে গোলাপ ফুল করতে কেন? আজ তোর আমার ফুল সজ্জা। চল পাগলে, ফুল সজ্জা কর। খুব খারাপ লাগছে, তাই না? খুব খারাপ লাগছে। খারাপ লাগাটা অভ্যাস করুন, কারণ প্রতিদিন, প্রতি বছর, প্রতি মাসে, প্রতি মুহূর্তে আপনাদের এলাকায় এই ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটছে। যাত্রা মঞ্চে চোখটা ফিরিয়ে দেখুন, প্রত্যেক বছর আজও ভারতবর্ষে একটা 3.5 বছরের শিশুকন্যাকে ধর্ষিতা হতে হয়, তখন খারাপ লাগে না? আজও একটা ভারতবর্ষে 72 বছরের বৃদ্ধাকেও ধর্ষিতা হতে হয়, তখন খারাপ লাগে না? খারাপ লাগছে, যাত্রা মঞ্চে খারাপ লাগছে। খারাপ লাগার অভ্যাস করুন। প্রতিবাদ ভাষার মুখ থেকে বেরিয়ে আসুক, বেরিয়ে আসুক, প্রতিবাদ করুন, হাতে অস্ত্র তুলুন। যাত্রা মঞ্চে রাবণের জন্য নয়, আপনার এলাকায় প্রতিদিন প্রতি মুহূর্তে যেসব রাবণরা ঘুরে বেড়ায় তাদের জন্য। তাহলে দেখবেন একদিন সুস্থ ভারতবর্ষ গড়ে উঠবে। আমরা সবাই অনেক অনেক ভালো থাকবো। কি রে পাগলি, তুই কি ভাবলি আমি ভালো হয়ে গেছি? ভালো হয়ে গেছি? না রে, আমি শালা রাজ আদিত্য বর্মন, বর্মন, ছোট করে, ছোট করে রাবণ। এবার কাবাডি খেলবো। চল, চল।